এই ছবিগুলোর দিকে তাকালে আপনি কি দেখতে পান? এই ছবিটা তোলা হয়েছিল কনি আইল্যান্ডে উনিশশো ছয় সালে নিউ ইয়র্কে। এটি একটি মানব চিড়িয়াখানা। এর একেবারে কেন্দ্রে রয়েছে স্থানীয় ফিলিপিনো একটি শিশু, যাকে এমন সব মানুষ ঘিরে আছেন যারা দ্বিধায় ভুগছেন যে এই শিশুটি আদৌ মানুষ কিনা। কিন্তু এতে সন্দেহ নেই যে মনে মনে তারা নিজেদের উপরওয়ালাই মনে করেন। সবগুলো ছবি দেখার পর একমাত্র যে শব্দটা আপনার মাথায় আসবে সেটা হলো বর্ণবৈষম্য।
কে আপনাকে নিজের গায়ের রংকে এতটা ঘৃণা করতে শেখালো যে আপনি সাদা বর্ণের মানুষদের মতো রং পেতে ব্লিচ ব্যবহার শুরু করলেন?
কোনটা বাজে?
কারণ সে পুরোই কালো।
এখন দুই হাজার চব্বিশ সাল। আমরা দারুণভাবে অগ্রসর হয়েছি কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ যাত্রা সহ আরও নানান ক্ষেত্রে। কিন্তু আবার একই সময়ে এই সমস্ত অগ্রগতির পরেও আমরা রেসিজমের মতো সমস্যা সমাধান করতে পারিনি। এমন একটা দৃশ্য কল্পনা করে দেখুন যেখানে হাজারো মানুষ এমনকি আপনাকে মানুষ বলেই মনে করছে না, এমনকি আপনার মৃত্যুতেও কিছু যায় আসে না, কারণ আপনি দেখতে তাদের মতো নন। বর্ণবৈষম্যের উত্থান কিভাবে ঘটে, একে নিয়ে ইতিহাসের পাতায় কি ঘটেছিল এবং আজকের দিনে কি ঘটছে, এবং সবশেষে আপনি দেখতে পাবেন কিভাবে Islam মানব ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক অধ্যায়ের এক চমৎকার সমাধান নিয়ে এসেছিল। আপনি তৈরি থাকলে চলুন শুরু করা যাক। চলুন শুরুতে দেখানো ছবিগুলোতে ফিরে যাই। এই শিশুটি কতটা খুশি বলে আপনার মনে হয়? এমনকি সে জানেই না যে সে ঠিক কোথায় আছে। যখন আপনি প্রথমবার ওকে দেখবেন, আপনি এই মানসিকতা বুঝিয়ে উঠতে পারবেন না। তোমার সাথে এই যে অন্যায় এবং হিংস্র আচরণগুলো করছি, তুমি সেগুলোরই যোগ্য। কেন? কারণ আমার মতো একই রং বা বর্ণের তুমি নও। হ্যাঁ, তারা ঠিক এরকমটাই ভাবে। তাদের মতে এই মানুষগুলো আদিম। এদেরকে তারা উপহাস করতে পারে কারণ তারা এদের বর্বর বলে মনে করে। এদেরকে তারা বিরক্তি করার অপদার্থ বলে মনে করে। সংস্কৃতির ভিন্নতার কারণে তারা এটাও চায় না যে এই মানুষগুলো স্বাধীনভাবে বাঁচুক। এই বর্ণবাদী মানুষগুলো সাধারণত যা করে, প্রথমত এই মানুষগুলোকে তাদের নিজেদের সাথে তুলনা করে, আর এরপর তাদের নিজেদের সমাজের শ্রেষ্ঠত্ব এদের উপর চাপিয়ে দেয়। কি যে এক চরম সভ্য আচরণ! মানবতা কতটা নিষ্ঠুর হতে পারে সেটার কেবলমাত্র একটি হৃদয় বিদারক উদাহরণ হচ্ছে মানব চিড়িয়াখানা। অনেকগুলো বড় শহরে এটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল, যেমন Paris, Hamburg, London, Milano, New York City এবং শিকাগো। উনিশশো ছয় সালে Madison Grant, New York geological সোসাইটির প্রেসিডেন্ট, আরও এক ধাপ এগিয়ে গিয়ে কঙ্গো থেকে ওটা ব্যাঙ্গা নামক এক ব্যক্তিকে খাঁচায় ঢুকিয়ে নিউ ইয়র্ক শহরের ব্রঙ্কস চিড়িয়াখানায় প্রদর্শনী করেছিলেন। তার উপর সে লোকটিকে একটি ওরাং ওটাং, একটি গরিলা এবং একটি শিম্পাঞ্জির সাথে একই খাঁচায় রেখেছিল। কেন জানেন? কারণ ওই খাঁচাটাতে লেখা ছিল মানবজাতির প্রাচীনতম পূর্বপুরুষ। তো কঙ্গোর এই ব্যক্তিটি ছিলেন বিবর্তনের ধারায় তথাকথিত মিসিং লিঙ্ক, এবং প্রত্যেকেরই তাকে সেই নজরেই দেখা উচিত, তার যত খারাপই লাগুক না কেন। কিন্তু আমেরিকায় যে ঘটনাগুলো ঘটেছিল সেগুলো কি শুধু কালো মানুষদের বিপক্ষেই ছিল? দুর্ভাগ্যজনকভাবে না। এখন চলুন নেটিভ আমেরিকান মানুষগুলোর উপর অত্যাচারের সময়কালটিতে ফিরে দেখা যাক। দি ইন্ডিয়ান ম্যাসাকার, সেই সময়টা যখন আমেরিকা উপনিবেশে পরিণত হচ্ছিল। দুঃখজনকভাবে কতজন মানুষ মারা গিয়েছিলেন সেই হিসাব আজও জানা যায়নি।
কেউ একজন সাগর পাড়ি দিয়ে এসে আপনাকে নিজের জন্মভূমিতেই পর করে দিল, এরপর আপনাকে জাতিগতভাবে নির্মূল করতে চাইল, আর এতে করে তাদের কোনো অপরাধবোধ হল না, কারণ নিজেদেরকে তারা প্রভু হিসেবেই দেখে। বর্ণবৈষম্য মহাদেশ থেকে মহাদেশে ক্যান্সারের মতো ছড়িয়ে পড়তে লাগল এবং কিছুদিন পরে অস্ট্রেলিয়াতেও ডালপালা মেলতে শুরু করে। অষ্টাদশ শতকে যখন ব্রিটিশরা এই মহাদেশে আসে, তারা আদিবাসীদের সেখানে বসবাসরত দেখতে পায়, অ্যাবরোজিনিস। তাদের গায়ের রং ছিল আলাদা, তাদের পোশাক আশাকও ছিল অদ্ভুত, তারা দেখতে একদমই ব্রিটিশদের মতো নয়। এই কারণগুলোই যথেষ্ট ছিল তাদের উপর নিপীড়ন চালাতে। যদি প্রতিবাদ করে তাহলে বর্বরশক্তি তাদের উপর প্রয়োগ করা হবে, তাদের মতে এতে তো দোষের কিছু নেই। আর তারপর কি ঘটল? একদিকে গণহত্যা আর অন্যদিকে অন্যদিকে উচ্ছেদ চালিয়ে যাওয়ায় একশো বছরের মধ্যে আদিবাসী জনসংখ্যা পঁচাশি শতাংশই কমে আসে। এটি এক অবিশ্বাস্য উপাত্ত। এই লোকগুলো আপনার সাথে কি এমন করেছে যে মানুষ হয়েও একান্ন কোটি বর্গ কিলোমিটারের পৃথিবীতে তারা একটুখানি ঠাঁই পেল না? এতটাই নির্মম হয়ে ওঠা যে নিজেদের স্বার্থে অন্যকে এমন করে উচ্ছেদ এবং হত্যা করা যায়। ইতিহাসের পাতা এমন আরো অনেক উদাহরণ দিয়ে ভর্তি। আপনার কি মনে হয় না এসব বর্ণবাদী যাদের কাজকর্ম আজও হরহামেশা আমাদের চোখে পড়ে, তাদের একটি চেতনা প্রয়োজন যা তাদের চোখ খুলে দিবে? আমি দাবির সাথে বলছি যে এই লোকগুলোর যদি চোদ্দশো বছর আগে জন্ম নেওয়া সেই চেতনা থাকত, এই ঘটনাগুলো কখনোই ঘটত না। কিন্তু কি ছিল চোদ্দশো বছর আগে? এক লক্ষেরও বেশি লোক এই মানুষটির মুখের একটি কথার জন্য প্রতীক্ষায় বসে থাকত, যাকে আল্লাহ তার বার্তাবাহক হিসেবে পাঠিয়েছিলেন। ইতিহাসে এই ঘটনাটিকে বলা হয় বিদায়ী খুতবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শান্তি বর্ষিত হোক, তার সামনের বিশাল জমায়েতের দিকে তাকালেন এবং তাদেরকে সহ সকল শতাব্দীর মানুষদের সকলের উদ্দেশ্যে বলে উঠলেন, সমস্ত মানবজাতি আদম এবং হাওয়া থেকে এসেছে। একজন আরবের আরেকজন অনারবের উপর কোনো শ্রেষ্ঠত্ব নেই, একজন অনারবেরও আরেকজন আরবের উপর কোনো শ্রেষ্ঠত্ব নেই। আবার কৃষ্ণদের উপর শ্বেতাঙ্গদের কোনো শ্রেষ্ঠত্ব নেই এবং শ্বেতাঙ্গদের উপর কৃষ্ণদের কোনো শ্রেষ্ঠত্ব নেই, শুধুমাত্র নেক আমল এবং পরহেজগারি ছাড়া। এই ভাষণে মানবজাতির জন্য আরও অনেক বার্তা রয়েছে। একটু থেমে এ ব্যাপারে চিন্তা করা যাক। এসব অপরাধের পেছনে যে মানুষগুলো, তাদের যদি রাসূল মুহাম্মদ এবং সেই দিনের ভাষণটির শ্রোতাদের মতো চেতনাবোধ থাকত, এই ঘটনাগুলো কি কখনো ঘটত? আমার মনে হয় না। সূরা আল হুজরাতের তেরোতম আয়াতে আল্লাহ বলেছেন, হে মানবজাতি, অবশ্যই তোমাদের সৃষ্টি করা হয়েছে একটি নারী এবং একটি পুরুষ হতে, এবং তোমাদের কওম এবং জাতিতে সৃষ্টি করা হয়েছে যাতে তোমরা একে অপরকে জানতে পারো। অবশ্যই আল্লাহর দৃষ্টিতে তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তোমাদের মধ্যে সবচেয়ে ন্যায়বান। নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞানী, সর্বজ্ঞাত। তো কেন আমরা ভিন্ন ভিন্ন জাতিতে বিভক্ত? একে অপরকে জানতে, একে অপরের সাথে মিশতে, একে অপরকে দূরে ঠেলে দিতে, দাম্ভিক হতে নয়, অন্যকে শোষণ করতে বা প্রজা বানাতে না। আমরা ভিন্ন ভিন্ন জাতিতে বিভক্ত যাতে একে অপরের সাথে মিশতে পারি। একটু ভেবে দেখুন, যদি সমস্ত মানবজাতি একই বর্ণের হতো এবং একই ভাষায় কথা বলতো, তবে কি আমরা অন্যদের সাথে মিশতে আগ্রহ বোধ করতাম? আমরা ভাবতাম তারা তো এমনিতেই দেখতে আমাদের মতো, তাই না? কিন্তু আল্লাহ আমাদের ভিন্নভাবে সৃষ্টি করেছেন যাতে আমরা একে অপরকে ইতিবাচকভাবে অনুপ্রাণিত করতে পারি। কিন্তু এই একাত্মতা আমাদের কেন থাকা উচিত? কারণ আয়াতি বলছে তোমাদের সৃষ্টি করা হয়েছে একজন পুরুষ এবং একজন নারী হতে।
যেহেতু আমরা সবাই আদম এবং হাওয়ার বংশধর এবং সন্তান, এ থেকেই পরিষ্কার হয় যে আমরা একে অপরের ভাই ও বোন, আমরা একে অপরের স্বজন। এই আয়াতের যুক্তিগুলো কি সুন্দর, তাই না? ধরুন আপনার যদি একজন জ্ঞাতি ভাই থাকে, কিন্তু দুজনের কেউই সে ব্যাপারে জানেন না। অনেক বছর পর যখন অবশেষে দুজনের দেখা হয়, একে অপরের সম্পর্কে শোনার পর ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হবে, তাই তো? ইতিহাসে যে পাতাগুলো বর্ণবৈষম্যের কালিমায় ঢাকা, Islam সেগুলোর যেখানেই গিয়েছে আলোকবর্তিকার মতো সেগুলোকে উজ্জ্বল করে তুলেছে এবং ভ্রাতৃত্বের আদর্শকে প্রতিষ্ঠা করেছে। যে দেশে এটি পৌঁছেছে সেখানেই বর্ণবাদকে প্রতিহত করেছে এবং এই মানসিকতার বিরুদ্ধে লড়াই করেছে। ইতিহাসে এর হাজারো উদাহরণ রয়েছে। আমি আপনাকে কেবল একটি নিয়েই বলি। পঞ্চদশ শতকে স্পেনে একটি অভূতপূর্ব আদেশ জারি করা হয়। সমস্ত ইহুদিদের দেশ থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আমরা এখানে প্রায় এক লক্ষ মানুষের কথা বলছি। সেখানে তারা শত শত বছর ধরে বাস করে আসছে এবং হঠাৎ করেই তাদের বের করে দেওয়া হলো, যেখানে তাদের কোনো ধারণাই ছিল না কোথায় যাবে, কি করবে। একটি মুসলিম রাজ্য তাদের স্বাগতম জানায়, অটোম্যান সাম্রাজ্য। হাজারো ইহুদিদেরকে এই রাজ্য জায়গা দেয় এবং তাদের সেখানে থাকার অনুমতি দেয়। অবশ্যই ফিলিস্তিনের মুসলিমদের প্রতি তাদের চালানো নিপীড়ন দেখে আমরা পরিষ্কার বুঝতে পারছি ইসরায়েলিরা এই উপকারের প্রতিদানে ঠিক কতটা কৃতজ্ঞ। কিন্তু এটা দেখে মন খারাপ হয়ে যায় না যে যদিও বা Islam এমন এক ধর্ম যেখানে আছে সমস্ত বর্ণবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান, সেই ধর্মই কিনা বর্ণবাদের নিপীড়নে সবচেয়ে বেশি নিষ্পেষিত। পৃথিবীর বিভিন্ন অংশে আমরা শুনতে পাই কিভাবে মুসলিমদের বর্ণবাদের বৈষম্যে ভুগতে হচ্ছে। ফিলিস্তিনি যাদের ভূমি কেড়ে নিয়েছে জায়নিস্ট দখলদাররা এবং নির্মমভাবে হত্যা করা হয়েছে শিশু, নারী সহ সবাইকে নির্বিচারে। মায়ানমারের মুসলিম যাদেরকে বৌদ্ধ সরকার উচ্ছেদ করেছে নিজেদেরই বাড়িঘর থেকে, তাদের সংখ্যা দশ লক্ষেরও বেশি। ভারতীয় গ্যাংগুলো বিশাল মিছিলে এমন সব কথা বলছে যে যদি কোনো মুসলিম তোমার দোকানে কাজ করে থাকে তাকে এখনই বের করে দাও, যদি কোনো দোকান মালিক এমনটা না করে তাহলে তার দোকানের বাইরে বয়কটের পোস্টার লাগিয়ে দাও। পূর্ব তুর্কিস্তানের উইঘুরদের উপর চীন চালিয়েছে অকল্পনীয় গণহত্যা এবং দখলদারিত্ব। হাজারো ইবাদতের স্থান ধ্বংস করা হয়েছিল, অসংখ্য শিশুর ধর্মীয় শিক্ষার পথ বন্ধ করে দেয়া হয়েছিল। আপনি হয়তো ভাবছেন এই লোকগুলো যারা মুসলিম সহ অন্যদের বিরুদ্ধে বর্ণবাদী অপরাধ করেছে তারা কি অপরাধ বোধে ভোগে না? যেমন নিষ্পাপ শিশুদের উপর বোমা বর্ষণ করে ইসরায়েল তার বিবেকের তাড়না থেকে মুক্তি পায় কি করে? ঠিক এই জায়গাটাতেই সাইকোলজির একটি দারুণ দৃশ্যপট আসে, ডেমোনাইজেশন। অন্য কথায় কোনো নিষ্পাপ ব্যক্তিকে খারাপ বা নিকৃষ্টতর দেখানো, এবং এতে বিশ্বাস করে তারা অন্যদের বিরুদ্ধে ঘটানো নিপীড়নকে ন্যায্য এবং স্বাভাবিক করে নেয়, যাতে তারা বিবেকের দংশন থেকে মুক্তি পেতে পারে। ইসরায়েলি সরকার ঠিক এইভাবেই চিন্তা করে। তারা নিজেরাই আবার সাধারণ মানুষের উপর বোমা বর্ষণ করে আর বলে বেড়ায় আমরা মানুষ নামের পশুদের বিরুদ্ধে লড়ছি এবং আমরা সঠিক পদক্ষেপ নিয়েছি। কি করে এই অসুস্থ মানসিকতা তৈরি হয়? কোরআন চোদ্দশো বছর আগে সেটারও ব্যাখ্যা দিয়ে গেছে, এমন একটা সময়ে যখন মনস্তত্ত্ববিদ্যা এমনকি রেসিজম শব্দটির জন্মই হয়নি। কোরআনের ব্যাখ্যা করেছে আদি পাপের ধারণা দিয়ে। এই শব্দটির ব্যবহার হলেই সবার প্রথমে মানুষ খ্রিস্ট ধর্মের কথা চিন্তা করে, যেখানে বিশ্বাস করা হয় যে প্রতিটি শিশু পাপী হয়ে জন্মগ্রহণ করে। কিন্তু একে খ্রিস্ট ধর্মের বক্তব্যের সাথে গুলিয়ে ফেলবেন না, কারণ যখন আমরা Islam কে প্রশ্ন করি আদিপাপ কি, তখন ভীষণ আলাদা একটি উত্তর পাওয়া যায়। খুব সংক্ষেপে গল্পটি মনে করা যাক। যখন আল্লাহ প্রথম মানবাদমকে সৃষ্টি করলেন তখন ফেরেশতারা ছিলেন এবং ইবলিশ নামে একজন জিন ছিল।
যে শয়তান নামেও পরিচিত। অদ্ভুতভাবে শয়তান আদম সম্পর্কে সৃষ্টিকর্তাকে এই কথাগুলো বলেছিল, যেগুলো আমাদের খুব পরিচিত মনে হবে। সে বলেছিল, আমি তার চাইতে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এটি ভীষণ পরিষ্কারভাবে একটি বর্ণবাদী বক্তব্য। সে তার শ্রেষ্ঠত্ব নির্ণয় করেছিল আগুনের উপর ভিত্তি করে, যা দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছিল। আদমকে সে খাটো করে দেখেছিল কারণ তার সৃষ্টি মাটি থেকে। এইভাবেই শয়তান রবের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং এই পাপ তার ধ্বংস ডেকে এনেছিল। আমরা যদি কোরআনে বলা এই গল্পটিকে খেয়াল করি, এর ঠিক পরে আমরা এই ঘটনাগুলোকে ঘটতে দেখব। আদমকে সৃষ্টি করা হলো, শয়তান দেখতে পেল এক ভিন্ন ধরনের সত্তা। সেই সত্তাকে তার মনে হচ্ছিল একজন অনুপ্রবেশকারী, তাই তার প্রতি বিরূপ মনোভাব তৈরি হলো। সে ভাবতে শুরু করলো যে এর চেয়ে তো সেই শ্রেষ্ঠ। শেষ পর্যন্ত সে তার মনের লুকোনো বিদ্বেষ প্রকাশ করে ফেলল। নিজের শ্রেষ্ঠত্ব জাহির করতে সে আদমের অন্যান্য গুণগুলোকে উপেক্ষা করল এবং বস্তুগত গুণাবলী ধরে ধরে আঘাত করতে শুরু করল। ঠিক এইভাবেই বর্ণবিদ্বেষের জন্ম হয়। কুরআন আসলে মানব সভ্যতার এমন একটি অপরাধের মনস্তত্ত্ব ব্যাখ্যা করেছে যা শতাব্দী থেকে শতাব্দী মানবতার জন্য এক চরম লজ্জা এবং অপমান হয়ে থাকবে, এবং একে শয়তানেরই বৈশিষ্ট্য হিসেবে দেখিয়েছে যে কিনা রবেরই শত্রু, যাতে মুমিনদের চোখে এই পাপের কুৎসিত রূপটি ধরা পড়ে এবং তারা নিজেদের এ থেকে বিরত রাখে। কি চমৎকার, তাই না? ব্যাপারটা খুব অদ্ভুত, তাই না? যে এমনকি প্রথম মানব, যিনি আমাদের আদি পূর্বপুরুষ, তিনি বর্ণবাদের শিকার ছিলেন। তো এই ধরনের ভুল যাতে জড়িয়ে না যায় সেজন্য মানুষের প্রয়োজন সঠিক দিক নির্দেশনা। সূরা আল হুজরাতের তেরো নম্বর আয়াতের দিক নির্দেশনা। অন্য কথায় বলতে গেলে ইসলামে যে জিনিসগুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে সেগুলো দিয়ে আপনাকে বিচার করা হয় না, যে জিনিসগুলোতে আপনার কোনো হাত নেই। অন্যদিকে আপনি নিজের সর্বোচ্চটা দিয়ে একজন মুমিন হবার পথ নিজেই বেছে নিতে পারেন। যখনই আমি এই আয়াতটা শুনি, পৃথিবীর একটি জায়গার কথা আমার মনে পড়ে, দুইশো কোটি মুসলিমের মিলন মেলা। সেখানে তারা শারীরিকভাবে যেতে পারুক আর না পারুক, মক্কার কাবাতে। এখন আমরা রয়েছি মুসলিম বিশ্বের প্রাণকেন্দ্রে, আমরা রয়েছি মক্কায়, কাবায়। এখানে মুসলিমরা পৃথিবীর চারদিক থেকে এসে জমা হন, ভিন্ন জাতীয়তা, ভিন্ন প্রেক্ষাপট, ভিন্ন সংস্কৃতি, ভিন্ন বর্ণকে ধারণ করে। আর তারা এখানে আসেন শুধুমাত্র একটি লক্ষ্যকে সামনে রেখে। পুরুষেরা সবাই একই পোশাক পরেন, সাদা কাপড়ের দুটো টুকরো। নারীরা শালীনভাবে পোশাক পরেন এবং তারা এখানে আসেন শুধুমাত্র একটি লক্ষ্য নিয়ে, একটি সার্বজনীন লক্ষ্য, তাদের রবের ইবাদত এবং তার নিকটবর্তী হবার ইচ্ছা। এখন আমি এমন এক ব্যক্তির কথা বলবো এই পবিত্র ভূমিতে এসে যার পুরো পৃথিবীটাই পাল্টে যায়, ম্যালকম এক্স। আপনি হয়তো আগেও তার নাম শুনেছেন। তিনি ছিলেন Islam কবুলকারী একজন কৃষ্ণাঙ্গ আমেরিকান নাগরিক। তিনি ছিলেন বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ের একজন মানুষ, যাকে পুরো দেশ এক নামে চিনত। বছরের পর বছর নানাভাবে তার বর্ণবাদের অভিজ্ঞতা হয় এবং এটা তাকে ভীষণভাবে বিচলিত করে। তো তিনি এই সমস্যার একটি সমাধান খুঁজে বেড়াচ্ছিলেন। মুসলিম হবার পর উনিশশো চৌষট্টি সালে যখন তিনি হজ পালন করতে মক্কায় গেলেন, তিনি এমন কিছু দেখেছিলেন যা তিনি কখনো কল্পনাও করেননি। তার চিঠির একটি অংশে তিনি তার অনুভূতি ঠিক এইভাবে লিখে গেছেন, আমি কখনো দেখিনি যে সব বর্ণের এবং জাতির মানুষ এমন আন্তরিক আপ্যায়ন এবং অবাক করে দেওয়ার মতো ভ্রাতৃত্বের চেতনাকে লালন করে চলেছেন, যেমনটাই প্রাচীন পবিত্র ভূমিতে দেখেছি। আমার চারপাশে সকল বর্ণের মানুষের উদারতার চিত্র দেখে আমি পুরোপুরি বাকরুদ্ধ এবং মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছি। আমেরিকার উচিত ইসলামকে বোঝার চেষ্টা করা, কারণ এটি একমাত্র ধর্ম যা এই সমাজ থেকে বর্ণবৈষম্যের সমস্যা দূর করতে পারে।
তিনি এমন এক সময়ে কথাগুলো বলেছেন যখন বর্ণবৈষম্য আজকের তুলনায় আরও চরমে ছিল। ইসলামই একমাত্র ধর্ম যা আমেরিকান সমাজ থেকে বর্ণবাদের সমস্যাকে দূর করতে পারে। ইসলামী বর্ণের ভিত্তিতে শ্রেষ্ঠত্বের ধারণার অবসান ঘটাবে। একমাত্র ইসলামী নিরপরাধ শিশুদের উপর বর্ণবাদী আক্রমণের অবসান ঘটাতে পারে। আপনার কি মনে হয় না যে সবকিছুই একেবারে পরিষ্কার? মানুষ হিসেবে যখন আমাদেরকে পৃথিবীর বুকে একা ছেড়ে দেওয়া হয়, তখন আমাদের অন্যায় এবং নিষ্ঠুরতার কোনো সীমা পরিসীমা থাকে না, এবং প্রায় সময় আমরা আমাদের অপরাধগুলোকে ডেমোনাইজেশনের মতো কুযুক্তি দিয়ে ন্যায্য এবং স্বাভাবিক বানানোর চেষ্টা করি। এটাও বুঝে উঠতে পারি না যে আমরা যা করছি সেটা ভুল, কিন্তু আবার একই সময় আমরা সেই মানব জাতি যারা অসংখ্য ভুল পথের মধ্য থেকে সঠিক পথকে বেছে নেবার সক্ষমতা রাখি, মানে মনুষ্যত্বের রূপরেখায় ভালো এবং মন্দ এই দুটির চরম মাত্রায় যাবার ক্ষমতা রাখে। আপনার কি মনে হয় না যিনি তাদের সৃষ্টি করেছেন এবং এই পৃথিবীতে পাঠিয়েছেন তিনি অবশ্যই তাদের পথ দেখাবেন? এমনকি আমরা মানুষ হয়েও যখন কিছু সৃষ্টি করি, আমরা কি চাই না যে তা সবচেয়ে সুন্দর হয়ে উঠুক? তাই অবশ্যই যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি অবশ্যই চাইবেন আমরা সবচেয়ে সুন্দর পর্যায়ে পৌঁছাই। আল্লাহ সবসময় তার রাসূলদের উপর নাজিল করা ওহির মাধ্যমে আমাদের সবচেয়ে সুন্দর পথে চালিত করতে চেয়েছেন। আমরা শুরু থেকে জানিয়ে কথা বলছি সেসব শুধুমাত্র শেষ নবী মুহাম্মদ মানবজাতির কাছে যে বার্তা পৌঁছে দিয়েছেন তার একটি মাত্র অংশ। কুরআনের ছয় হাজারের বেশি আয়াতের মধ্যে শুধুমাত্র একটি আয়াত। প্রচণ্ড বিজ্ঞতার সাথে কোরআন যে বেশ কিছু সমস্যার সমাধান দিয়েছে তার একটি মাত্র। এমনকি সেই একটি মাত্র সমাধান এতটা অনন্য শক্তি রাখে যে এর থেকেই কি পরিষ্কার হয়ে যায় না যে এই কিতাবই সেই পরম দিক নির্দেশনা যা মানব জাতির ভীষণ প্রয়োজন?